আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আপনাদের পূর্ণিমা শাড়িতে। আমি ফয়সাল। আজকে আপনাদের জন্য বড় ধরনের একটি স্পেশাল ভাইরাল ভাইরাল ধামাকা অফারে, যেটা বাংলাদেশের রেকর্ড করা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে পূর্ণিমা শাড়ি দিবে আপনাদেরকে এই দামি দামি থ্রি পিস কালেকশনগুলো। হান্ড্রেড পার্সেন্ট কটন তো পাচ্ছেন এই ফেব্রিক্সটা, প্লাস রয়েছে তাতালের উপরে কাটিং করা, অল বডিতে রয়েছে ম্যাচিং কন্ট্রাস্ট কাশ্মীর সুতোর উপরে ফুল গর্জেস কাজ করা। আর এই দামি দামি ড্রেস যেগুলোর প্রত্যেকটা দোপাট্টা পাচ্ছেন সম্পূর্ণ কাটওয়ার্ক করা, একবারে মিনিমাম যেগুলো ম্যাক্সিমাম প্রাইস ছিল আপনার আঠাইশশো থেকে তিন হাজার টাকা, এই ড্রেসগুলো আপনাদেরকে দিচ্ছি এই কাজ করা অল ওভার গর্জেস কাজ করা ড্রেসগুলো মাত্র এক হাজার টাকায়। ওরে সর্বনাশ, মাথা পুরাই নষ্ট। এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কটনের বুটিক্সের ড্রেস, অল বডিতে খানদানি কন্ট্রাস্ট প্রিন্ট, প্লাস নিচের কপার সম্পূর্ণ তাতাল লেয়ারের উপরে কাটিং করা, প্লাস রয়েছে সম্পূর্ণ গর্জিয়াস যেটা মাল্টিমিনাকারের সুতোর উপরে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। এই খানদানি থ্রি পিস কালেকশনগুলো যেটা এই বাংলাদেশে আপনাদেরকে এই প্রথম দিচ্ছে পূর্ণিমা শাড়ি মাত্র এক হাজার টাকা। Pant hundred percent Swiss voile, আর দোপাট্টাটা তো মাশাআল্লাহ খুব সুন্দর জোস একটা দোপাট্টা দেখেন, সম্পূর্ণ কন্ট্রাস্ট দোপাট্টা পেয়ে যাচ্ছেন। দোনো পাশে সম্পূর্ণ রয়েছে কাট ওয়ার্ক করা, এত সুন্দর স্ট্যান্ডার্ড, এত সুন্দর বেটার, এত সুন্দর কোয়ালিটি ফুল এই দামি দামি সুন্দর সুন্দর ইউনিক এই প্রিমিয়াম প্রিমিয়াম থ্রি পিস কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন জাহিদ ভাই পূর্ণিমা শাড়ি থেকে মাত্র ওয়ান থাউজেন্ড টাকায়। আগামীকালকের সর্বোচ্চ বেস্ট ধামাকা অফার। ওরে মাশাআল্লাহ, এত সস্তায় দেখেন, কত সস্তা কত দামি ড্রেস, নিচের কাজগুলো দেখেন, খুব ভাইরাল থ্রি পিস প্রত্যেকটা পেয়ে যাচ্ছেন আপনারা পূর্ণিমা শাড়ি থেকে কত টাকায়? মাত্র এক হাজার টাকা। ইনশাল্লাহ আগামীকাল সকাল থেকে একটা মেলা যাবে, তো এই মেলায় কিন্তু কোনোভাবে মিস করলেই লস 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 লস। আবার দোপাট্টা দেখি কন্ট্রাস্ট, মাশাআল্লাহ কত সুন্দর, কত গেটআপফুল, কত স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড ড্রেস, কতটা রিজনেবল প্রাইসের মধ্যে একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে জাহিদ ভাই দিচ্ছে একটা বড় ধরনের ভাইরাল ধামাকা অফারে। মাশাআল্লাহ এটা তো আরো সুন্দর দেখেন, এটা কি দেখেন তো, উড়ি সর্বনাশ। ড্রেসের কালারগুলো দেখেন, ডিজাইন দেখেন, খুবই সুন্দর, খুবই বেস্ট, একবারে টপ ক্লাস কালেকশন, যেটা মাথা পুরাই নষ্ট। এত সুন্দর ড্রেস, এতটা বেস্ট কোয়ালিটিফুল, এতটা আপডেট কালেকশন, যেটা নতুনত্ব ডিজাইন, সে লেভেলের ইউনিক কালেকশনগুলো, যেটা একমাত্র ইতিহাসে একমাত্র আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে, পূর্ণিমা শাড়ি দিচ্ছে। এই দামি দামি সুন্দর সুন্দর বুটিক্সের কাটানোর ড্রেসগুলো মাত্র হাজার টাকা। চলে আসবেন, আল্লাহ হাফেজ।